একটা ব্যর্থ রাষ্ট্র কপালে লেখা থাকে না। কোনো একটি প্রতিষ্ঠান আমরা গত তিপ্পান্ন বছরে গড়তে পারিনি। হিটলারও কিন্তু পঁয়ত্রিশ সালে পার্লামেন্ট ভবন পুড়িয়ে দিয়ে তখনকার প্রধান বামপন্থী দলগুলোকে দায়ী করেছিল যে এরা পার্লামেন্ট মানে না। হিটলারেরও গুলি ফুরিয়ে গিয়েছিল। হিটলারের চেয়ে তো বড় ফ্যাসিস্ট এই সরকার এখনো হতে পারেনি। sheikh hasina গত ষোলো বছর ধরে নানা চালাকি করে রাজনৈতিক আমাদের হাসিনা বিরোধী গণতান্ত্রিক রাজনৈতিক শক্তির নানা ত্যাগ তিতিক্ষা সত্ত্বেও বিভিন্ন ছোটখাটো ত্রুটি বিচ্যুতির জন্য, সবাইকে যুক্ত করতে না পারার ব্যর্থতার জন্য, শ্রেণী পেশার মানুষকে নামাতে না পারার জন্য এক ধরনের সে টিকে যাচ্ছিল।
হুম।
এটাই প্রথম যে শেখ হাসিনার দুর্গ যে দুর্ভেদ্য না। কেউ বলছেন যে sheikh hasina, শুনেন, কারফিউ দিয়ে সেনাবাহিনীকে শুট অ্যাট সাইট অর্ডার দেওয়া, অর্থাৎ দেখা মাত্র গুলি এবং কারফিউ, এইটা হচ্ছে কোমায় থাকে একজন রুগী যখন। এই সরকার কোমায় আছে। আপনি আজকে, আমি গতকাল দেখলাম যে আঠাশে আগস্ট থেকে কি বিসিএস এর কি যেন একটা টাইপের পরীক্ষা হওয়ার কথা, সেটাও স্থগিত করেছে। তার মানে এই সরকার কবে শিক্ষা প্রতিষ্ঠান খুলবে নোবডি নোজ।
হুম।
কারণ সরকার, ধরেন awamileague তো একটা বড় রাজনৈতিক দল, নানা সময় সংগ্রামও করেছে, তারা বোঝে এগুলো, শয়তানিটা আরো ভালো বোঝে। তারা জানে বিশ্ববিদ্যালয় এবং শিক্ষা প্রতিষ্ঠান খুললে কি হবে। সুতরাং সেই প্রশ্ন রয়েছে।
ঠিক।
আমি যেটা বরং মনে করি যে আমাদের ছাত্ররা যে চমৎকার প্রোগ্রাম দিয়েছে মার্চ ফর জাস্টিস, আমার আমার সহ আলোচক রিজওয়ানা ঠিকই বলেছে যে কোনো প্রতিষ্ঠানের প্রতি কোনো আস্থা নাই।
হুম।
আমি আপনাকে তিরিশ সেকেন্ডের একটা কথা বলি, আপনাদের অনেকের মনে আছে, আপনার বাইশ সালের চব্বিশে মার্চ শাহজাহানপুরে আওয়ামী লীগের ইনার ভাগ বাটোয়ারার দ্বন্দ্বে মতিঝিলের এক নেতা জাহেদুল ইসলাম টিপুকে আরেক গ্রুপ গুলি চালায়। সেই গুলিতে একটা নিরপরাধ বাচ্চা মেয়ে, ফার্স্ট ইয়ারের কলেজ ছাত্রী সামিয়া আফসান জামান প্রীতি নিহত হন। পরদিন পঁচিশে মার্চ, সরি একুশে না, দুই হাজার বিশ সালে dhaka মেডিকেল কলেজে তার বাবা মোহাম্মদ জামাল উদ্দিন তার অসহায় নির্দোষ কন্যার লাশ গ্রহণের জন্য মর্গে বসেছিল।
হুম।
সাংবাদিকরা প্রশ্ন করেছে, কিছু বলেন।
হুম।
ওনার একটাই কথা ছিল সেই অসহায় পিতার, আমার মেয়ের লাশ দিন, আমি বিচার চাই না। কার কাছে বিচার চাইব, দেশে বিচার নাই। সারাওয়ার ভাই, আমি জানি না এই বক্তব্য দেখার পর ওই বাপকে আমাদের সুপ্রিম কোর্ট কন্টেম করবে কিনা যে আপনি বিচার বিভাগকে অপমান করছেন।
এটা হচ্ছে একটা ব্যর্থ রাষ্ট্র কপালে লেখা থাকে না। কোনো একটি প্রতিষ্ঠান আমরা গত তিপ্পান্ন বছরে গড়তে পারিনি। রাষ্ট্রের প্রত্যেকটি সাংবিধানিক প্রতিষ্ঠানকে বিনষ্ট করে দেওয়া হয়েছে, ভেঙে চুরচুর করে দেওয়া হয়েছে। যে কি যে কয়েকটি কণ্ঠ নিভু নিভু করে জ্বালিয়ে রাখার চেষ্টা করেছে প্রদীপ, তাদেরকে হয় এলিমিনেট করা হয়েছে, অথবা ভয়ের সংস্কৃতিতে আক্রান্ত করানো হয়েছে, অথবা বিদেশে পালিয়ে যেতে, বিদেশে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছে। এরকম একটি পরিস্থিতিতে আমি তো বলবো, ওই যে ইংরেজিতে কথা আছে না যে there is a আপনার a small ray of light in the last part of the tunnel. এই অন্ধকার টানেলে আমরা যেটা এতদিন ধরে বলছি, সেখানে এই ছাত্র আন্দোলন, যেটা অ্যাকচুয়ালি ছাত্র গণ আন্দোলন, জনগণের আন্দোলন, শিক্ষকের আন্দোলন, বুদ্ধিজীবীর আন্দোলন, সাংস্কৃতিক কর্মীর আন্দোলন। এবং আপনি দেখেছেন dhaka আমাদের হাই সুপ্রিম কোর্টে, শেষ করছি, সুপ্রিম কোর্টে যে ছয় ছাত্র নেতা, আমার ছয় পুত্র কন্যা, তাদের যে অবৈধভাবে ডিবি আটকে রেখেছে, সেইটার যারা মামলা করেছে, যে পিটিশনার এবং যে আইনজীবীরা সারাপা বাদে বাকি যারাই, সারা হোসেন বাদে বাকি যারাই অ্যাক্টিভ দেখেছেন, তারা কিন্তু গত আট নয় বছরে আপনি কোথাও অ্যাক্টিভ পাবেন না।
জি।
অর্থাৎ তারা কোনো রাজনৈতিক দলের নেতা, আইনজীবী না। অর্থাৎ কতটা বিবেকের প্রতারণা। ওই যে মঞ্জুর মতিনের ইন্টারভিউ দেখেন, একজন নিখাত ভদ্র ইয়াং ছেলে, আমি চিনি, ইয়াং আইনজীবী, কমিটেড, ব্রিলিয়ান্ট, চ্যানেল টোয়েন্টি ফোরে বিভিন্ন অনুষ্ঠানও করে। তার কালকে বক্তৃতা দেখে মনে হচ্ছে যেন উনসত্তরের আসাদরা কথা বলছে। নব্বইয়ের নূর হোসেন যে শ্রমিক বুকে লিখেছিল স্বৈরাচার মুক্তি পাক, গণতন্ত্র, স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক, মনে হচ্ছে সেগুলো আজকে জেগে উঠছে। এবং আপনি আজকে বললেন, আমিও দেখেছি যে আপনার আমাদের সিভিল সোসাইটিরা বলেছে, আর আমি আপনার অনুষ্ঠান চলাকালীন শম্পা আপার কথার যৌক্তিকতা পেলাম যে বোধহয় পনেরো জন শহীদ হয়েছে যাদের বয়স দশ থেকে আঠা সতেরোর মধ্যে, পনেরো জন সতেরো।
আচ্ছা। উনি জি, জি, আমরা সে সম্পর্কে অনেক জানি, যে অনেক কিছু শুনেছি।
হ্যাঁ, আমি আমি বলি তো, সুতরাং হ্যাঁ আমি বলি, এবং যেটা স্নিগ্ধাপা বোধহয় আমার প্রথম পর্বটা শোনেনি, আমি ওইটাই আবার রিপিট করি দর্শকদের স্বার্থে। আপনি বিচার চাওয়া বাদ দেন, হত্যাকাণ্ডের বিচার তো অনেক দূরের শব্দ। এই ছয়জন ছাত্রনেতাকে কোন অথরিটিতে এই ডিবি অফিসে নিয়ে রেখেছে বা জনগণ বলে ভাতের হোটেলে, সেইটা রিট পিটিশনে গতকাল থেকে আজ পর্যন্ত রাষ্ট্রের অ্যাটর্নি জেনারেল অফিস, যেটা জনগণের করের টাকায় পরিচালিত হয়, awamileague অফিস থেকে তাদের বেতন দেওয়া হয় না, তারা যে হুলিগানিজম করেছে কোর্টের মধ্যে, কণ্ঠরুদ্ধ করেছে, এইখানে আপনি হত্যাকাণ্ডের বিচার কেমন করে আশা করেন?
হুম। হুম।
কাজেই এইখানে আমাদের আজকে আশার আলো হচ্ছে, আমি সবসময় আশাবাদী মানুষ, সেটি হচ্ছে আমি আজকে আপনার মাধ্যমে, আমারও একটা মাঝে মাঝে অভিমান হতো যে একেবারে আমাদের তরুণ প্রজন্ম বোধহয় ফেসবুক কেন্দ্রিক, আত্মকেন্দ্রিক। আমাদের এই তরুণ ছাত্র নেতারা সংবিধানের যে ব্যাখ্যা এর আগে দিয়েছে বিভিন্ন বিষয়, আমার হৃদয় অভিভূত, আমি তাদের প্রণতি জানাই। শোনেন, বিখ্যাত কয়েকটা লাইন বলে শেষ করি। আমাদের মুক্তিযুদ্ধের আগে ভারত বিরোধী, ব্রিটিশ বিরোধী আন্দোলনের সময় এই গান লিখেছিল যে আপনার কত মন্দির ও সোপানো তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কিংবা সেই কবিতার লাইন, বীরের এ রক্তধারা মায়ের অশ্রুধারা, সবই কি ধরার ধুলায় হবে হারা, না ধরার ধুলায় হবে হারা হচ্ছে না। এইটার দিনের শেষে sheikh hasina সবচেয়ে ভালো জানে কি কি নির্ভর কি উপহার আসছে তার জন্য।
হুম।
এখন একটার পর একটা স্টেপ, আপনি জামাত ইসলাম, ইসলামী ছাত্র শিবিরের কথা বলছেন, প্রথম কথা এক্সিকিউটিভ অর্ডারে কি কারণে নিষিদ্ধ করে, দেখা যাক কি যুক্তি দেয় এই অবৈধ সরকার। তো এইগুলো এখন একের পর এক নিষিদ্ধ করবে। প্রথম তো নিষিদ্ধ করলো ইন্টারনেট বন্ধ, ইন্টারনেট বন্ধ নিয়ে আইসিটি মন্ত্রীর নানা ধরনের বক্তব্য শুনেছেন, এগুলো নিয়ে মানুষ আর ভাবছে না।
জি।
sheikh hasina কাকে নিষিদ্ধ করলো না কাকে বুকে জড়িয়ে ধরলো, এটি আর মানুষের কাছে বিচার্য বিষয় না। বিচার্য বিষয় আপনি অবৈধভাবে গত দশ বছর ধরে ক্ষমতায় টিকে আছেন, তিনটি নির্বাচনে আমি যেটা সব আমি শেষ করছি, সব talkshow তে বলি যে বিখ্যাত শায়ের আছে উর্দুতে, তু ইধার উধার বাত ইধার উধার কা বাত মাত কর, ইয়ে তো বাতা কাবিলা কি উল্লুটা। কাজে আমি বারবার বলি যে আপনি এদিক ওদিক কথা বলে লাভ নেই, আপনি আমার ভোটাধিকার দেন। আর এখন তার সঙ্গে যুক্ত হয়েছে আপনি আমার ছেলে মেয়েকে হত্যা করেছেন, গণহত্যা করেছেন, ব্লক রেড করছেন। কালকে দেখেন বাচ্চা একটা ছেলে, এই মোচ একটু একটু উঠেছে, কলেজের ছাত্র dhaka ধানমন্ডির কাছে চিৎকার করছে, আমি তো কিচ্ছু করিনি, আমাকে ধরছেন কেন? তার আত্মচিৎকার। ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর, তার অত্যাচার শুনেছেন আপনি, এবং এবং বক্তব্য পরিষ্কার বলেছে তুমি নির্বাচনে আসোনি কেন।
জি।
কিন্তু একটা জিনিস ভুলে যাচ্ছে, হিটলারও কিন্তু, আমি শেষ করি, হিটলারও কিন্তু পঁয়ত্রিশ সালে পার্লামেন্ট ভবন পুড়িয়ে দিয়ে তখনকার প্রধান বামপন্থী দলগুলোকে দায়ী করেছিল যে এরা পার্লামেন্ট মানে না।
জি।
হিটলারেরও গুলি ফুরিয়ে গিয়েছিল। হিটলারের চেয়ে তো বড় ফ্যাসিস্ট এই সরকার এখনো হতে পারেনি। তো সুতরাং আপনার আশার সংগ্রাম আছে, আশার আলো উজ্জীবমান।
জি।
হ্যাঁ, আমি শেষ করছি। শুধু পালাবদল করে আমাদের বুদ্ধিজীবীরা, আমাদের শিক্ষকরা, আমরা আইনজীবীরা, আমরা রাজনৈতিক নেতাকর্মীরা আবার যদি খালি sheikh hasina র পতনের পরই নিশ্চিত হয়ে যাই আমার অধিকার হয়ে গেল, আবার আমি নাগরিক থেকে দলবাজে পরিণত হব, তাহলে আবারও আমাদের এই ট্র্যাজেডি। আমাদেরকে ভিজিলেন্ট থাকতে হবে, রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো গড়বার কাজ করতে হবে।
আপনাকে ধন্যবাদ।
উপাচার্য উপাচার্যের মতো কথা বলবে, উপাচার্যগুলো কথা বলে ওয়ার্ড স্বেচ্ছাসেবক লীগের সভাপতির মতো।